আলহামদুলিল্লাহ আবারও নতুন আপডেট দিয়েছে ফেসবুকে, সবার জন্য সুখবর। বন্ধুরা দেখতেই পাচ্ছেন নতুন একটি আপডেট, সেখানে কি বলেছেন, গো লাইভ। আপনি কি ফেসবুকে লাইভ করছেন? লাইভ না করে আপনি কি এগিয়ে যেতে পারবেন? অথবা লাইভ করা কতটা জরুরি একটা ফেস বা প্রোফাইলের জন্য সেটা কি আপনি জানেন? এবং আমরা যারা ফেসবুকে লাইভ করি, অনেকে বলে থাকেন যে ভাই আমি লাইভে যখন যুক্ত হই আমার এখানে লাইভে কোনো লোকই যুক্ত হয় না, কোনো কমেন্ট আসে না, লাইক আসে না, কিচ্ছু আসে না, আমি কি করতে পারি? তাদের জন্য আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে, কারণ আজকের ভিডিও থেকে এমন কিছু বিষয় আপনি জানতে চাচ্ছেন যে বিষয়গুলো এর পূর্বে আপনার জানা ছিল না। বন্ধুরা স্ক্রিনটা দিকে ভালো করে লক্ষ্য করুন, এখানে ফেসবুক নিজেই সাজেস্ট করেছে যে আপনি লাইভ করুন। আপনি লাইভ করলে কি হবে? লাইভ করলে ফেসবুক বলে দিয়েছে যে লাইভ করলে আপনার ভিউ বাড়তে আপনার সাহায্য হবে এবং আপনার ফেস বা প্রোফাইলের রিচগুলো বাড়তে সাহায্য করবে। আর যখনই রিচ বা ভিউ বাড়বে তখনই কিন্তু আপনার ফেস বা প্রোফাইল থেকে আর্নিং বেড়ে যাবে, প্লাস আপনারা যারা মনিটাইজ পাননি তারা কিন্তু মনিটাইজও পেয়ে যাবেন। তবে লাইভ করার কিছু নিয়ম রয়েছে, সেই সঠিক নিয়মে যদি আপনি লাইভ না করতে পারেন তবে আপনার লাইভে কখনোই কিন্তু অডিয়েন্স যুক্ত করতে পারবেন না। কিভাবে করবেন চলুন সেটাই দেখাচ্ছি। তো বন্ধুরা এই জন্য আপনাকে যেটা করতে হবে, সর্বপ্রথম আপনাকে চলে যেতে হবে আপনি যে ফেসবুকটি ব্যবহার করছেন আপনাকে জাস্ট আপনার ফেসবুকে চলে যেতে হবে। আমি জাস্ট এই ফেসবুকে ক্লিক করে দিলাম। ফেসবুকে ক্লিক করে দেওয়ার পর আপনাকে এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, এখানে ফেসবুক আমাদেরকে নিজেই সাজেস্ট করেছেন, এই যে এই জায়গাটাতে ক্লিক করলে দেখতে পাবেন প্রফেশনাল ড্যাশবোর্ড। এখানে আমি জাস্ট এই প্রফেশনাল ড্যাশবোর্ডে ক্লিক করে দিলাম। ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা প্রথমে তো আমি আপনাদেরকে যে কথাটি বলবো, এই যে এখানে দেখতে পাচ্ছেন সিএল একটা অপশন রয়েছে, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই সিএলে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন অনেকগুলো আপডেট রয়েছে। সে আপডেটগুলোর মধ্যে নিচে একটি আপডেট রয়েছে, এই যে একটু লক্ষ্য করে দেখুন, এখানে বলতে পারছেন যে গো লাইভ, আপনাকে দ্রুত লাইভ করতে বলছে। একটা ফেস বা একটা প্রোফাইলকে কখন লাইভ করতে বলে এটা কি আপনি জানেন? তখনই আপনাকে লাইভ করতে বলবে যখন দেখবে আপনার ফেস বা প্রোফাইলের রিচগুলো ডাউন হয়ে যাচ্ছে, তখনই কিন্তু আপনাকে লাইভ করতে বলবে যখন আপনার ফেস বা প্রোফাইলের সবগুলো মানে অপশন কমপ্লিট, এখন আপনি মনিটাইজ পেতে যাচ্ছেন কিন্তু তার মধ্যে আপনার রিচ কমে যাচ্ছে, তখনই কিন্তু আপনাকে বলবে লাইভ করুন, আর সেই লাইভটি আপনি সঠিক নামে করুন। এখন সঠিকভাবে আপনি কিভাবে লাইভ করবেন চলুন সেটাই দেখাচ্ছি। এজন্য আপনি যে কাজটি করবেন, আপনি জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করবেন। আমিও জাস্ট এই অপশনটিতে একটি ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস আসবে। আসার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে শুধুমাত্র গো লাইভ। আপনি জাস্ট এই গো লাইভে ক্লিক করবেন এবং এখানে আসার পর কখনোই এই ডিসমিসে ক্লিক করবেন না, তাহলে কিন্তু আপডেটটি ক্যান্সেল হয়ে যাবে। তো আমি জাস্ট এই গো লাইভ এখানে ক্লিক করে দিলাম। এই গো লাইভে ক্লিক করে দেওয়ার পর আপনাকে ঠিক এরকম একটি ইন্টারপেজে নিয়ে চলে আসবে। আসার পর বন্ধুরা আমি আপনাদেরকে প্রথমে যে কথাটি বলবো, দেখুন লাইভ করার কিছু নিয়ম রয়েছে, কিছু সেটিংস রয়েছে, সেগুলো আগে আমাদেরকে জানতে হবে।
প্রথম নাম্বার যে কথাটি আমি আপনাদেরকে বলতে চাই সেটা হলো, আমরা অনেকে আছি লাইভ যখন করি, আমি যদি আপনাদের ভালো করে একটু দেখানোর চেষ্টা করি, আমরা অনেকে আছি যখন লাইভ করি তখন এই যে দেখতে পাচ্ছেন এই মাইক অপশনটাকে, মানে আমরা বারবার এটাকে মিউট করে রাখি। আসলে লাইভে প্রবেশ করার পর এটাকে কখনোই মিউট করবেন না, এই বিষয়টি কিন্তু অবশ্যই লক্ষ্য রাখতে হবে। মিউট আপনি যত টাইম মিউট রাখবেন তত টাইমই কিন্তু আপনার রিচ কমে যাবে, আপনার সেই ভিডিওর কোয়ালিটিটা হাই কোয়ালিটিতে যাবে না, সেটার জন্য ইস্যু চলে আসতে পারে। অনেকে বলে থাকেন যে ভাই আমি লাইভ করেছি হঠাৎ করে ইস্যু চলে আসছে, শুধুমাত্র কারণ হচ্ছে এটা। দ্বিতীয় নাম্বার আমি আপনাদেরকে যেটা বলবো সেটা আরো গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে কি, আপনি যদি চান আপনার লাইভের এখানে কিছু লিখতে, তাহলে কিছু লিখতে পারেন। কিভাবে লিখবেন আমি দেখাচ্ছি আপনাদেরকে। এখানে লেখার জন্য, কিছু একটা লেখার জন্য আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন টেক্সট, এখানে ক্লিক করবেন। আমিও জাস্ট এই টেক্সটে একটি ক্লিক করে দিলাম। টেক্সটে ক্লিক করে দেওয়ার পর ধরুন এখানে আমি শুধুমাত্র আমার নামটা লিখে দিলাম। নামটা লিখে দেওয়ার পর ওকে, এখন এই নামটাকে আমি যেদিক খুশি এদিক নিয়ে বসাতে পারবো। এই যে এখানে বসালাম। বসানোর পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে এখানে একটি সেভ অপশন রয়েছে, আমি যদি দেখাই এই যে এখানে সেভ রয়েছে, সেভে ক্লিক করবেন। আমি জাস্ট এই সেভে ক্লিক করে দিলাম। সেভে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে, এই যে শো, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই যে এখানে ক্লিক করে এটাকে সেভ করে দিচ্ছি। বন্ধুরা একটু লক্ষ্য করে দেখুন, সেভ করে দিলাম। সেভ করে দেওয়ার পর এখন দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু সেই লেখাটা অলরেডি যুক্ত হয়ে গেছে, যেটা আমার নাম আমি লিখে দিয়েছি। এখন এখানে আমাদের কিছু কাজ করতে হবে, সেটা হচ্ছে কি, আমরা অনেকে আছি এখানে আগে ডিসক্রিপশন লিখি, আগে কিন্তু ডিসক্রিপশন লেখা যাবে না, আগে আপনি অন্য অন্য সেটিংসগুলোকে ঠিক করতে হবে। সেই সেটিংসগুলো কি আমি দেখাচ্ছি। এর জন্য যে কাজটি করবেন, প্রথম আমি একটি সেটিংস আপনাদেরকে দেখাবো। অনেকেই বলেন যে ভাই আমার লাইভে কেউ ফুলের ভালোবাসা দেয় না, মানে স্টার দেয় না। তারা যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন স্টার একটা অপশন রয়েছে এবং তার পাশে যে একটা অ্যারো চিহ্ন দেখতে পাচ্ছেন, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার এখানে কিন্তু এই দুটি সেটিংস একদমই অন রয়েছে। যদি আপনার এখানে এগুলো অন না থাকে তাহলে কিন্তু আপনি অবশ্যই এগুলোকে আপনি অন করে দেবেন, যেটা অবশ্যই আপনাকে অন করে দিলে যে কেউ কিন্তু আপনাকে ফুলের ভালোবাসাগুলো দিতে পারবে। তার পরবর্তীতে যেটা করবেন, এটা অন করে দেওয়ার পর ব্যাগে চলে আসবেন। আমি জাস্ট এটা অন করে দিয়েছি, এখন ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর বন্ধুরা যে কাজটি আপনাকে করতে হবে সেটা হচ্ছে আরো ইম্পর্টেন্ট, সেটা কি আমি দেখাচ্ছি। সেটা হচ্ছে এই যে এখানে দেখতে পাচ্ছেন তিনটা থ্রি ডট, এখানে ক্লিক করবেন। আমি জাস্ট এই তিনটা থ্রি ডটে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে গুরুত্বপূর্ণ কিছু বিষয় রয়েছে, যেমন আমি আপনাদেরকে বলি, এই যে এখানে প্রথম একটা অপশন দেখতে পাচ্ছেন, এই যে এই অপশনটা, এই অপশন দিকে ভালো করে লক্ষ্য রাখেন। সেটা হচ্ছে ধরুন আপনি কোনো একটা পোস্ট করেছেন আজকে বা কালকে বা পরশুদিন, বা আপনার সেই পোস্টে ভালো একটা ভিউ হয়েছিল, আপনি যেটা করতে পারেন সেই পোস্টটার লিঙ্কটা কিন্তু আপনি চাইলে এখানে সেই ডিসক্রিপশনটা যুক্ত করে দিতে পারেন, এখানে কিন্তু যুক্ত করে দিতে পারেন, এটার জন্য কোনো প্রবলেম নেই, আপনার দিলে এটা আপনার জন্য বেটার।
তার পরবর্তীতে যেটা বলেছেন সেটা দিকে একটু যদি লক্ষ্য করেন, সেখানে আমাদেরকে কি বলেছেন, যে এখানে বলেছেন চেক ইন, মানে এখানে আপনি লোকেশন অ্যাড করবেন। দেখুন আমরা অনেকে আছি লাইভ করি ঢাকা থেকে, আমরা কিন্তু লোকেশন অ্যাড করি কলকাতায়, বা লোকেশন অনেক সময় অ্যাড করি না। আর লোকেশন অ্যাড যতক্ষণ পর্যন্ত আপনি না করবেন ততক্ষণ পর্যন্ত কিন্তু আপনার সেই লাইভে অধিক পরিমাণ লোক যুক্ত করতে পারবেন না। এই বিষয়গুলো কিন্তু অবশ্যই আপনাকে মাথায় রাখতে হবে। তার পরবর্তীতে যেটা রয়েছে দেখুন, আমরা অনেকে আছি স্টার সেট আপ কমপ্লিট করেছি। স্টার সেট আপ কমপ্লিট করার পর এই যে দেখতে পাচ্ছেন আর্ন মানি, এই অপশনটাকে আপনি অবশ্যই চালু করে দিতে হবে। এখানে ক্লিক করবেন, আমি জাস্ট এই যে এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুটি টিক মার্ক রয়েছে। এই যে আমি আগেই অন করে দিয়েছি। যদি আপনাদের এখানে সে দুটি টিক মার্ক থাকে তাহলে অবশ্যই এই দুটি টিক মার্ক আপনারা অবশ্যই করে নেবেন। আমি আপনাদেরকে একটু দেখাই, এই যে এই একটি টিক মার্ক রয়েছে, একটি টিক মার্ক রয়েছে, এদিকে কিন্তু আপনাকে লক্ষ্য রাখতে হবে। তার পরবর্তীতে আপনি যেটা করবেন, এখানে ক্লিক করে দিয়ে আপনি ব্যাগে চলে আসবেন। আমি ব্যাগে চলে আসলাম, আমি আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখানে আরো একটি গুরুত্বপূর্ণ রয়েছে, যেমন অনেকে আছেন গ্রুপের সাথে যুক্ত আছেন। ধরুন আপনি একটা পেজ ব্যবহার করছেন, আপনার পেজের সাথে গ্রুপ পরিচয় আছে, তাহলে আপনি যে কাজটি করতে পারেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন ট্যাগ বিজনেস পার্টনার যে অপশনটা রয়েছে, এখানে কিন্তু আপনার কাঙ্ক্ষিত সেই গ্রুপটিকে আপনি অ্যাড করে দিতে পারেন। তাহলে সেই গ্রুপে যত লোক থাকবে সবাই কিন্তু আপনার লাইভে যুক্ত হতে থাকবে। এই ব্যাপারগুলো কিন্তু ভালো করে লক্ষ্য রেখে তারপরে লাইভ করবেন। লাইভ করার আরো কিছু নিয়ম রয়েছে, সেটাও আমি আপনাদেরকে দেখাচ্ছি। তারপরে হচ্ছে একটু নিচে স্ক্রল করবেন, আমি জাস্ট একটু নিচে স্ক্রল করতেছি। একটু নিচে স্ক্রল করার পর বন্ধুরা এই সেটিংসটা অনেকের অফ থাকে, এটা কিন্তু অন করে দেবেন। অন করে দেওয়ার পর যেটা আপনাকে করণীয় সেটা হচ্ছে এগুলো যেভাবে আছে এগুলো থাকবে। একটু নিচের দিকে স্ক্রল করি, একটু নিচের দিকে স্ক্রল করার পর এই সেটিংসটা সবচাইতে ইম্পর্টেন্ট, সেটা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন শেয়ার টু, এই সেটিংসটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আর এই সেটিংসটা যদি আপনি অন করে দিতে পারেন তাহলে আপনার সেই লাইভে অধিক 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 পরিমাণ লোক যুক্ত হবে। আপনারা দেখবেন অনেকে লাইভ করছে, দেখবেন 2000 ফলোয়ার আছে, কিন্তু লাইভ করলে 100, 200, 300 লোক ওয়াচিং এ চলে আসে। তাহলে এটা অন করে দিলে কিন্তু আপনারাও কিন্তু ওয়াচিং বাড়াতে পারেন। তার পরবর্তী যে কাজগুলো করবেন, আমাদের এখানে সবগুলো ঠিক আছে কিনা দেখি, হ্যাঁ এখানে সবগুলো ঠিক আছে। তারপর এখান থেকে এই যে গো লাইভ, এখানে ক্লিক না করে ব্যাগে চলে আসবেন। আমি জাস্ট আপনাদেরকে দেখাচ্ছি, আমি আবারও একটু ব্যাগে চলে আসলাম, আবারও ব্যাগে চলে আসলাম। ব্যাগে চলে আসার পর এখন আমরা যেটা করব সেটা হচ্ছে এখন আমরা ডিসক্রিপশন লিখব এবং হ্যাশট্যাগ ব্যবহার করব। এজন্য আমরা জাস্ট এই ডিসক্রিপশন এখানে ক্লিক করে দিলাম। এখানে ক্লিক করে দিয়ে আপনি যে বিষয়ের উপরে লাইভ করবেন জাস্ট ওই বিষয়টা লিখবেন। ধরুন আমি এখানে লিখলাম দারুণ লাইভ লিখলাম, এই যে এখানে দারুণ হচ্ছে আপনার এই যে লাইভ লিখবো, শুধু এই লাইভ লিখলাম। লাইভ লেখার পর এখানে আমি কিছু হ্যাশট্যাগ ব্যবহার করবো। এই যে দেখুন আমি হ্যাশট্যাগ ব্যবহার করতেছি। আপনি 2টা বা 3টা বা 4টা বা 5টা আপনি হ্যাশট্যাগ ব্যবহার করতে পারেন, তবে কম ব্যবহার করাটা সবচাইতে ভালো। ব্যবহার করার পর যে কাজটি করবেন, এই যে এখানে দেখছেন ডানে, ডানে ক্লিক করে দেবেন। আমি জাস্ট এই ডানে ক্লিক করে দিলাম। ডানে ক্লিক করে দেওয়ার পর আমার সম্পূর্ণ সবকিছু প্রসেসিং কমপ্লিট। কমপ্লিট হওয়ার পর আপনি যে কাজটি করবেন, এই যে এখানে দেখতে পাচ্ছেন একটা অপশন রয়েছে গো লাইভ, এখানে ক্লিক করে আপনি অটোমেটিকলি লাইভটি শুরু করে দেবেন। তবে লাইভ শুরু করার কয়েকটি নিয়ম রয়েছে, কয়েকটি সময় রয়েছে। সময়গুলো হচ্ছে হয়তো আপনি সকালের দিকে লাইভ করবেন, অথবা আপনি রাতের বেলা নয় দুপুর টাইমে লাইভ করবেন। এই দুটি টাইমে লাইভ করলে কিন্তু ওয়াচিং বেশি পাওয়া যায় এবং এই দুটি টাইমে লাইভ করলে কিন্তু স্টার সেন্টারও কিন্তু সেই সময়টা ফ্রি থাকেন এবং সবাই কিন্তু ফুলে ভালোবাসাগুলো পেতে পারেন।